আমরা যদি আরও কিছু ম্যাচ প্র্যাকটিস হিসেবে পেতাম ভালো হতো। প্র্যাকটিস 1.5 মাস করেছি, কিন্তু প্র্যাকটিস ম্যাচ যদি আরও পাওয়া যেত তাহলে হয়তো ম্যাচের রেজাল্টটা একটু অন্যরকম হতে পারত।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
Mohun Bagan এর গোলরক্ষক Vishal Kaith, যিনি ম্যাচের পর ম্যাচ Mohun Bagan কে জিতিয়েছেন, জিতিয়েছেন ট্রফি এবং আজকের ম্যাচেও একাধিক অনবদ্য সেভ করেছেন, সে Vishal Kaith আজ ম্যাচ শেষে সাংবাদিকদের বললেন আরও একটু যদি কয়েকটা প্র্যাকটিস ম্যাচ পাওয়া যেত তাহলে ভালো হতো। এবং শুধু তাই নয়, তিনি কিন্তু তার দলের সতীর্থদের পাশে দাঁড়িয়েছেন এবং বিশেষ করে ডিফেন্ডারদের পাশে। একটা গোল হজম করা অবশ্যই ডিফেন্ডার এবং গোলরক্ষকের উপরেই প্রশ্ন আসে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি বলছেন যে ডিফেন্ডাররা ভালো কাজ করেছেন, ভালো ম্যাচ খেলেছেন, কিন্তু গোল হজম করেছি আমরা, মেনে নিতেই হবে। তবে গোল হজম করা এবং ডিফেন্ডারদের পাশে থাকলেও তিনি কিন্তু পরোক্ষভাবে বলে গেলেন যে এই ম্যাচটা হারার পিছনে কোথাও গিয়ে যেন আক্রমণ ভাগের কিছুটা হলেও খামতি রয়ে গেছে। তিনি বারবার বলছিলেন যে আমরা যদি গোল কনভার্ট করতে পারতাম, কারণ দুটো দলই প্রায় 50-50 শতাংশে ছিল এবং দুটো দলই প্রায় সমান সমান ছিল। তাদের ফিটনেসের থেকে আমাদের ফিটনেস খুব একটা পিছিয়ে ছিল না, তাদের খেলার থেকে আমাদের খেলা কিছুটা পিছিয়ে ছিল না, প্রায় সমান সমান আমরা খেলেছি, কিন্তু ওই গোলটা আমাদের পার্থক্য গড়ে দিল এবং আমাদের ফুটবলাররা গোল না করতে পারাই কিন্তু আজকের এই ম্যাচের ফলাফলের মূল কারণ। এবং তার পাশাপাশি Vishal Kaith আসন্ন ম্যাচগুলো নিয়ে কী ভাবছেন এবং তাদের ফিটনেস, দলের ফিটনেস কেমন এবং এই ফুটবলারদের পাশে সমর্থকদের যে সমর্থন থাকে, সব কিছু মিলিয়ে Vishal Kaith কী বলছেন চলুন শুনে নেওয়া যাক।
Main point, both side they have also chances, we have also chances, but we couldn't score today. That's the difference. I think we played a good match. We have some great chances. If we can score that chances, match will be different. We are unlucky little bit, but they played, they got their chance and they score a goal. I think if we can do better, we can at least take a 1 point. I think they did a good job, but if we don't concede a goal, उन्होंने अच्छा किया, लेकिन थोड़ा डिफ़िकल्ट था कि उन्होंने स्कोर कर दिया। अगर वो हम रोक लेते तो मतलब गेम दोनों ओर से अच्छा चल रहा था, उनको भी चांस मिले थे, हमें भी चांस मिले थे, लेकिन हम आज गोल नहीं मार पाए। अगर हम जो चांसेस मिले थे अगर वो पहले ले लेते तो डिफरेंट डिफरेंट होता और हम लोग एटलीस्ट एक पॉइंट ले सकते थे। उतना ख़राब भी नहीं खेले हम लोग, एक पॉइंट तो हम ले सकते थे।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।